এই জুলুমগুলোর মধ্যে একটা বড় জুলুম হইল পাপ করা। কি করা? যারা আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর আইন অমান্য করে, তারা বড় জালেম। যেমন আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, "রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।" আল্লাহ, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, সেই জুলুমটা কি? আল্লাহ বলছে, গাছের নিকটে যেও না, আমি গিয়েছিলাম, এটা তো আমার উপরে জুলুম হয়ে গেছে। হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াটা পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি পবিত্র, তুমি ছাড়া সার্বভৌম ক্ষমতার মালিক আর কেউ নাই। তুমি আমারে দয়া করো, তুমি যদি আমারে ভালো না বাসো, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য বড় জুলুম হলো পাপ করা, নিজের উপরে নিজের জুলুম হলো নিজেকে জাহান্নামী বানানো। আল্লাহ বলছে, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", বান্দা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ, আমাদেরকে জাহান্নামে দিও না, আমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুনে জ্বালাইও না। আমার জন্য পরিবার হলো আমার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান সন্ততি, আমার পরিবার। একটা মেম্বারের জন্য পরিবার হলো ওয়ার্ডের জনগণ, একটা ইউনিয়ন হলো একটা চেয়ারম্যানের জন্য পরিবার, একটা সরকারের জন্য পরিবার হলো পুরা দেশের নাগরিক। এখন আল্লাহ বলছে, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। সরকারের দায়িত্ব দেশের জনগণকে জাহান্নাম থেকে রক্ষা করা, মেম্বারের দায়িত্ব ওয়ার্ডের জনগণকে জাহান্নাম থেকে রক্ষা করার চেষ্টা করা, তালিম তাজকিয়া দেওয়া। ইউনিয়ন চেয়ারম্যানের দায়িত্ব ইউনিয়নের জনগণকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। যেই চেষ্টাটা নবী রাসূলরা করেছেন, তারাও তো প্রশাসনিক কর্মকর্তা ছিলেন। নবী রাসূলরা একদিকে ছিলেন মসজিদের ইমাম, আরেকদিকে ছিলেন রাষ্ট্রের প্রশাসনিক কর্মকর্তা। আমাদের দায়িত্ব মসজিদে যে আল্লাহর আইন মানি, মসজিদের বাহিরে রাষ্ট্রেও সে আল্লাহর আইন মানব, আর সেই জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব। তারাই সত্যিকারের আদর্শ শাসক, তারাই সত্যিকারের ন্যায় নীতি ইনসাফের শাসক, যারা জনগণকে জান্নাতের পথে পরিচালিত করে। আল্লাহ আমাদের দেশের জনগণকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের পথে পরিচালিত করতে পারে। ভবিষ্যতে এমন লোকদের হাতে তুমি দেশের নেতৃত্ব ক্ষমতা দান করো, একটু জোরে বলেন আমিন।